এক নম্বর হচ্ছে কি ভাই? ল, মানে জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগের সাথে লাগবে।
জ
মাখরাজটা বুঝছেন ভাই? আবার দেখেন, আবার দেখেন, আবার দেখাই আপনাদেরকে। এই এক নম্বর বলছিলাম জ, জর দিকে তাকান। তারপর দুই নম্বর বলছিলাম জাল, জালের দিকে তাকান। তারপর তিন নম্বর বলছিলাম কি স্যা। যদি এক সিরিয়ালে দেখাই মাখরাজগুলা, এই দেখেন, এই 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, জ জাল স্যা। আশা করি বুঝছেন। যদি ত দালটা দেখাই, দেখেন 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগবে। তার মানে জিহ্বার আগাটা সেম থাকবে, শুধু পার্থক্য হবে কি দুই দাঁতের গোড়া, ত দাল তা। আচ্ছা, আশা করি ক্লিয়ার হয়ে গেছেন আপনারা। তাহলে কিভাবে উচ্চারণ হবে বলেন? জ,
জ
জেল,
জাল
সা।
আ
আচ্ছা, তাহলে আমরা আজকে কয়টা হরফ শিখলাম বলেন তো? আগে শিখলাম 8টা, এখন 3টা, মোট 11টা। ঠিক আছে? আবার যদি উচ্চারণ করি বলেন, আলিফ,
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 বা,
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 এ,
তা,
তা,
এ।
সা।
তা।
আজকে এই 4টা থাকবে। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি। আচ্ছা, মনে রাখবেন আরবি 29টি হরফ 3 ভাগে বিভক্ত। কামরুল ইসলাম ভাই আরেকটা ক্লাস করছে এবং উনি ট্রায়াল ক্লাসগুলো দেখছে, ওই জন্য হয়তো ওনার ধারণা থাকতে পারে, ওই জন্য একটু আবার আলোচনা করতেছি। কালকে থেকে আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা ক্লাস করব, ঠিক আছে?
পরে
আচ্ছা, তাহলে কি বললাম?
ইনশাআল্লাহ।
আরবি 29টি হরফ 3 ভাগে বিভক্ত। কি বললাম ভাই? আরবি 29টি হরফ 3 ভাগে বিভক্ত।
তিন ভাগে বিভক্ত।
এক নাম্বার, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট, আবার বলতেছি, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। কি বললাম ভাই?
এক আলিফ,
যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। যেমন এটার নাম হচ্ছে তা, তা লিখতে দুই হরফ লাগছে, তা আলিফ।
এক আলিফ টানতে হইব।
কি বললাম?
আলিফ,
তা লিখতে কত হরফ লাগছে ভাই?
আলিফ,
দুই হরফ।
দুই হরফ লাগছে। ওই জন্য এই তাটা কত আলিফ টান হবে ভাই?
দুই হরফ,
এক আলিফ টান হবে,
এক আলিফ,
এক আলিফ।
এক আলিফ টান হবে। ঠিক আছে ভাই? আচ্ছা, তারপর যদি আরেকটা দেখাই, সা, সা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ।
দুই হরফ।
তাহলে এটা কত আলিফ টান হবে বলেন তো?
আলিফ। এক আলিফ।
এক আলিফ টান হবে। কেন এক আলিফ টান হবে? বলছিলাম যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে।
দুই হরফ। দুই হরফ।
বে, মানুষ এই জায়গায় অনেক ভুল করে, কোন হরফ কতটুকু টান হবে এটা জানে না, ওই জন্য শুদ্ধভাবে উচ্চারণ হয় না। শুধু মাখরাজ জানলে হবে না, সিফাত নিয়ে আলোচনা করতে হবে, এটা কিন্তু একটা সিফাতের অংশ। আচ্ছা, তারপর 2 নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে।
চার আলিফ।
এই হরফগুলো কত আলিফ টান হবে ভাই?
চার আলিফ।
চার আলিফ।
চার আলিফ। যেমন জিম লিখতে তিন হরফ লাগছে, জিম ইয়া মিম। কি বললাম?
মিম।
জিম ইয়া
মিম।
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 তার মানে জিমটা কত আলিফ টান হবে ভাই বলেন তো?
চার আলিফ।
চার আলিফ টান হবে জিম। আচ্ছা, আমি আরেকটা দেখাই। দেখেন, এটার নাম হচ্ছে দাল। এই দাল লিখতে কত হরফ লাগছে বলেন তো? দাল আলিফ লাম, দাল আলিফ লাম। তাহলে দালটা কত আলিফ টান হবে ভাই?
তিন হরফ। চার আলিফ।
চার আলিফ।
তিন হরফ।
এই তো আপনারা পারতেছেন। আচ্ছা, যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে জাল। জাল লিখতে কত হরফ লাগছে ভাই? তিন হরফ, জাল আলিফ লাম। তাহলে এটা কত আলিফ টান হবে? এটা কত আলিফ টান হবে?
চার আলিফ। চার আলিফ।
চার আলিফ টান হবে। আশা করি বুঝছেন। তাহলে এক নম্বর কি বলছিলাম? যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে।
এক আলিফ।
আর যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে? চার আলিফ টান হবে।
চার আলিফ।
চার আলিফ।
কত আলিফ টান হবে ভাই?
চার।
চার আলিফ।
চার আলিফ টান হবে। আচ্ছা, তিন নাম্বার, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট, আবার বলতেছি, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে না। যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না। যেমন হামজা, হামজার একটি কত হরফ লাগছে ভাই?
চার।
চার হরফ লাগছে। হামজা লিখতে কত হরফ লাগছে?
চার।
চার হরফ।
চার হরফ লাগছে। যেমন হ্যাঁ মিম জাহা, তাহলে এই হামজাটা কোনো কি হবে না ভাই? টান হবে না।
টান হবে না।
আশা করি বুঝছেন। এখন আমরা বের করব কোন হরফ কতটুকু টান হয়েছে, এটা তো আমরা জানলাম, কিন্তু ওগুলা কয়টি হরফ ওইটা জানতে হবে না। যেমন বলছিলাম যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। এখন ওই হরফগুলো কয়টি ওইটা আমরা একটু বের করব।
আচ্ছা, আমরা প্রথমটা বের করি। বলছিলাম যে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। এখন বের করব ওই হরফগুলো কয়টি। এক নাম্বার ব্যা, দুই নাম্বার তে, তিন নাম্বার স্যা, চার নাম্বার হ্যাঁ, পাঁচ নাম্বার খ। পাঁচ নাম্বার কি ভাই? খ।
খ।
তারপর ছয় নাম্বার র, সাত নাম্বার ঝ্যা, তারপর আট নাম্বার ত, নয় নাম্বার জ,
ল
10 নাম্বার ফ্যা,
পা
11 নাম্বার হচ্ছে হ্যাঁ, আর শেষ 12 নাম্বার হচ্ছে ইয়ে। তার মানে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি ভাই?
ইয়া।
12টি। ওই হরফগুলো কয়টি ভাই?
12টি। 12টি।
12টি। বুঝছেন বিষয়টা, বুঝছেন?
জি।
আচ্ছা, 2 নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো বলছিলাম কত আলিফ টান হবে ভাই?
4 আলিফ।
4 আলিফ টান হবে। এখন এটা বের করবো যে এই হরফগুলো কয়টি। যেমন 1 নাম্বার জিম, 2 নাম্বার দাল, 3 নাম্বার জাল, 4 নাম্বার সিন, 5 নাম্বার শিন, 6 নাম্বার সদ, 7 নাম্বার দদ, 8 নাম্বার আইন, 9 নাম্বার গইন,
তিন। আইন। গাইন।
10 নাম্বার কফ, 11 ক্যাফ, 12 নাম্বার ল্যাম, 13 নাম্বার মিম, 14 নাম্বার নুন, 15 নাম্বার ওয়াও।
অ। নুন।
তার মানে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি ভাই?
15টি।
15টি। আর যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি ভাই? 12টি।
12টি।
ওই হরফগুলো কয়টি ভাই? 12টি। এখন বাকি আছে কয়টি?
12টি।
হামজা এবং আলিফ। তো মনে রাখবেন আলিফ কখনো টান হয় না।
দুটি। দুটি।
আলিফ এবং হামজা, সরি আলিফ এবং হামজা দুইটা হরফ কিন্তু উচ্চারণ হবে একটি। কি বললাম? আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম। যেমন কিছু কিছু পড়া আছে লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। আবার কিছু কিছু পড়া আছে পড়ার সময় আসবে, লেখার সময় আসবে না। যেমন আলিফ লেখার সময় আসবে, পড়ার সময় উচ্চারণ হবে হামজা। কি বললাম?
পড়ার সময় উচ্চারণ হামজা
হামজা। আলিফটা উচ্চারণ হবে না। কেন হবে না? যেমন হামজার জবর আ, আলিফ জবর আ, ওই জন্য আমরা আলিফটাকে এখন আপাতত ধরবো না, খরচ দিয়ে দিব, বাদ দিয়ে দিব।
বাদ দিলাম,
তার মানে আমরা যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কয়টি?
হামজা ব্যবহার করলাম।
একটি, হামজা। আশা করি বুঝছেন। এটা কি আপনারা ক্লিয়ার হয়েছেন?
ক্লিয়ার।
তার মানে কি বলছিলাম, আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। দুই নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে।
চার আলিফ
আর যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না।
টানতে হবে না।
তারপর যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো হচ্ছে 12টি। যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো হচ্ছে 15টি। যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো হচ্ছে মাত্র কয়টি?
15টি,
একটি।
দুইটি,
একটি। হামজা তো আমরা আলিফ তো বাদ দিয়ে দিছি আমরা, ঠিক না ভাই?
একটি, ওই হ্যাঁ, আলিফ বাদ, আলিফ বাদ এক। জি,
কেন বাদ হয়েছে আলামিন ভাই বুঝতেছেন আপনি? না বুঝলে বলবেন।
দোনোটার উচ্চারণ এক।
ও আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম, ওই জন্য আমরা আলিফটাকে বাদ দিয়ে দিছি। যখন আমরা কোরআন শরীফ পড়বো, যখন আমরা উচ্চারণ করব, শব্দ গঠন করব, তখন আমরা হামজা উচ্চারণ করব, আলিফ বলবো না।
জি,
আলিফ কাগজে কলমে লেখা থাকবে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আমাদের কি হামজা উচ্চারণ হবে।
হুম,
এটা আমাদের পড়ার সুবিধার জন্য, আশা করি বুঝছেন।
হামজা ব্যবহার
আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি। বলছিলাম যে ট্রায়াল ক্লাসে আমরা বলছিলাম জবর এবং জের এবং পেশ, জবর এবং জের এবং পেশ। যেমন জবর মানে বলছিলাম যে আকার, কি বললাম? জবর মানে কি ভাই?
আকার, আকার,
আকার। আবার জের মানে কি বলছিলাম? ইকার। জের মানে কি বলছিলাম ভাই?
একার,
ইকার।
একার,
আপনার মনে ক্লিয়ার না? আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে।
যেমন এখানে দেখেন বলছে জবর মানে হচ্ছে কি আকার, জবর মানে কি আকার, জবর মানে কি ভাই?
আকার।
আকার। আর
আকার।
জবর মানে আকার।
জের মানে কি ইকার, আর পেশ মানে কি ভাই?
ইকার। উকার।
উকার। আমরা কিন্তু ভাই হরকত নিয়ে আলোচনা করতেছি, শুধু হরফ নিয়ে পড়ে থাকি নাই। এখন বুঝতেছেন, সামনে বুঝবেন। যদি আরেকটু প্র্যাকটিক্যালে যাই, আমরা একটা হরকত নিয়ে আসি, তাহলে বুঝবেন। আচ্ছা, এখানে দেখেন, এখানে বলছে যে হরকত কাকে বলে? কি বললাম? হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। কি বললাম ভাই? হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে কি বলে?
এক জবর, এক জবর এক জের হরকত।
হরকত বলে। তো আমরা বলছিলাম যে জবর মানে আকার। জবর মানে আকার কিভাবে বুঝবেন আপনারা? যেমন আপনাদেরকে বলছিলাম না, যেমন আমরা যদি হরফে চলে যাই ডাইরেক্ট, যেমন ব আকার কি হয় ভাই? আলামিন ভাই বলেন, কামরুল ইসলাম ভাই বলবেন না। ব আকার কি হয়? বা না?
বা।
তো বার জবর কি হবে? বা। বার জবর কি হবে ভাই?
বার জবর
বা। ওই যে বলছিলাম যে জবর মানে আকার, জবর মানে কি বলছিলাম ভাই?
বা। আকার।
মনে রাখবেন জবর এবং পেশ, জবর এবং পেশ সবসময় হরফের উপরে থাকে। জবর এবং পেশ সবসময় হরফের কোথায় থাকবে ভাই? উপরে থাকবে।
উপরে।
উপরে।
তো তাহলে বার ব আকারে যদি বা হয় তাহলে বার জবর বা হবে। যেমন ত আকার কি হয়? কামরুল ইসলাম ভাই বলবেন না, আলামিন ভাই বলেন, ত আকার কি?
তা।
তা। তাহলে তার জবর কি হবে? তা। বুঝছেন বিষয়টা, বুঝছেন?
জি।
আচ্ছা, তারপর আমরা যদি জের দেই, ব রস্যি ইকের কি হয়? ব ইকের কি হয় ভাই? বি না? তাহলে বার জের কি হবে?
বুঝি না।
বুঝেন নাই? ব রস্যি ইকের কি হয়? বি। ব রস্যি ইকের কি হয়?
বি।
বি। তাহলে বার জের কি হবে?
বি।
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 কেন বি হবে? ওই যে বলছিলাম জের মানে ইকার, জের মানে কি বলছিলাম ভাই?
ইকার। আচ্ছা, তাহলে বার জবর বা, বার জের বি, আর যদি পেশ দেই তাহলে বর সুকার কি হয়? বর সুগার কি হবে ভাই? বু। বর সুগার কি হয়? বু না? আচ্ছা, তাহলে বার পেশ কি হবে? বু হবে। বার পেশ কি হবে?
বু।
আচ্ছা, তাহলে আমরা আলোচনা করতেছি যে জবর এবং জেরের মাসালা হচ্ছে পাঁচটি। জবর আর জেরের মাসালা কয়টি সবাই বলেন? পাঁচটি।
পাঁচটি।
মানে যখন আমরা জবর এবং জের উচ্চারণ করব এটার মাসালা হবে পাঁচটি। কিভাবে আমরা উচ্চারণ করব? আমরা এখন সিফাত নিয়ে আলোচনা করতেছি ভাই। এর আগে আমরা আলোচনা করছিলাম মাখরাজ নিয়ে। তো বলছে যে জবর আর জেরের মাসালা হচ্ছে পাঁচটি।
জি।
এক নাম্বার, দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে। যেমন তে, এর থেকে আমরা বাড়াবো না, তাহলে হরফ ফেটে ফেটে যাবে। হরফ কি হবে ভাই? সহিভাবে উচ্চারণ হবে না, হরফটা ফেটে যাবে। তা আমরা মাপ কাঠি নিয়ে আমরা আলোচনা করব, মাপ কাঠি নিয়ে আমরা পড়ব। যেই কোনো কিছু আমরা করি প্রথমে আমরা মাপ নেই, ঠিক না ভাই? তাহলে আমরা যখন হরফ উচ্চারণ করব তখন আমরা মাপ কাঠি দিয়ে আমরা হরফ পড়ব।
জি।
যেমন তে, এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে, হাত দিয়ে মাপ নিয়ে দিবেন বা পেন্সিল বা পেন যেটাই পান ওইটা দিয়ে আপনারা মাপ নিয়ে নেবেন।
আ।
আচ্ছা, তাহলে বলছে যে জবর এবং জেরের মাসালা হচ্ছে পাঁচটি। কি বললাম? জবর আর জেরের মাসালা কয়টি? পাঁচটি।
পাঁচটি।
এক নাম্বার, দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে। দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ কি থাকবে ভাই?
পাঁচ থাকবে।
ফাঁকা থাকবে। দুই নাম্বার, চোয়াল লড়বে না। চোয়াল হচ্ছে এটা, যখন আমরা হরফগুলো উচ্চারণ করব তখন আমাদের চোয়াল লড়বে না। তিন নাম্বার, কপাল গুজবে না, কপাল মানে বাজ হবে না, আশা করি বুঝছেন। চার নাম্বার, নাক ফুলবে না। পাঁচ নাম্বার হচ্ছে মুখের কোনো পরিবর্তন হবে না, মানে চেহারার কোনো পরিবর্তন হবে না। তাহলে জবর জেরের মাসালা হচ্ছে পাঁচটি। এই পাঁচটি উচ্চারণ করলাম, আমরা পড়লাম প্র্যাকটিক্যাল। তারপর হচ্ছে পেশের মাসালা পাঁচটি। কি বললাম? পেশের মাসালা
পাঁচটি।
পাঁচটি। যেমন আমরা যদি উচ্চারণ করি বার পেশ বু, ঠোঁট অটোমেটিক কি হয়ে যায়? গোল হয়ে যায়। তো বলছে যে যখন আমরা পেশ উচ্চারণ করব তখন আমরা পাঁচটি মাসালা আমরা ভালো করে জানবো, বুঝবো এবং বুঝে শুনে পড়বো।
গোল হয়ে যায়।
তো বলছে যে পেশের মাসালা পাঁচটি। ঠোঁটটি বাইং মাছের মাথা চুক্কা হবে। বাইং মাছ চিনেন ভাই? বাইং মাছের মাথা কেমন? চুক্কা না?
চিনি।
আচ্ছা, তাহলে ১ নম্বর বলছে কি বাইং মাছের মতো চুক্কা হবে যখন আমরা পেশ উচ্চারণ করব। ২ নাম্বার, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে। ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ কি সামনের দিকে চলে আসবে। শুধু চুক্কা করলে হবে না, এক কর পরিমাণ সামনের দিকে চলে আসতে হবে। এই ৩ নাম্বার, ৫টি সুইকে একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁক থাকবে। যেমন দেখেন এই মাঝখানে যে ফাঁকটা, ওই ফাঁকটা থাকবে। ৪ নাম্বার, সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে। আর ৫ নাম্বার হচ্ছে গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না। আশা করি আপনারা বুঝছেন। যখন